তোমাকে সবাই হাড্ডিমন্ত্রী বলে। টি শার্ট পরলে মনে হয় তুমি টি শার্ট পরো নাই, টি শার্ট তোমারে পরছে। কাম ডাউন, আজকে তোমার ওজন না বাড়ার মতো যত ঝামেলা আছে সব শেষ করে দিব, কারণ আজকে আমি তোমাকে এক্স্যাক্ট স্ট্র্যাটেজি দেখাবো ঘরে বসে বাজেটে উইদাউট সাপ্লিমেন্ট দশ কেজি ওজন বাড়ানোর ফুল প্ল্যান। সো ভিডিওটাকে টোটাল আটটা পার্টে ভাগ করছি, একটা পার্টও মিস করো না, প্রত্যেকটা পার্ট ইম্পর্টেন্ট, স্কিপ করলে লস তোমার। প্রথমত তোমার রিয়েলিটি বুঝতে হবে। ভাই আমি তো অনেক খাই, তাও আমার ওজন বাড়ে না। রিয়েলিটি হইলো তুমি খাইতেছো ঠিকই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাইতেছো না, কোনো রুটিন নেই, কোয়ান্টিটি নেই, কনসিস্টেন্সি নেই। দিনে দুই কাপ চা আর এক প্যাকেট বিস্কুট খেয়ে তুমি ভাবতেছো ওজন বাড়বে। সো ওইসব বাদ, এখন থেকে ডায়েট প্ল্যান করতে হবে ঠিক অন্যভাবে। ওয়েট গেইনের পিছনে সায়েন্সটা বুঝো। ধরো তোমার বডি যদি দুই হাজার ক্যালোরি দিনে বার্ন করে, আর তুমি যদি দুই হাজার ক্যালোরির খাবারই খাও, তাইলে তোমার ওজন যেই সেই থাকবে। তোমার দরকার তোমার মেনটেনেন্স ক্যালোরির থেকে পাঁচশো ক্যালোরি এক্সট্রা খাওয়া ডেইলি, মানে ষাট দিনে তিরিশ হাজার ক্যালোরি এক্সট্রা খাইলে আট থেকে দশ কেজি ওজন বাড়ানো সম্ভব। এখন প্রশ্ন করতে পারো, ভাই এত খাইতে পারবো? ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট খাইতে পারবা, যদি আমি যেমনে বলতেছি ঠিক তেমনে খাও। একটা ছোট্ট স্টোরি বলি তোমাকে। আমার একটা ফ্রেন্ড ছিল যার ওজন ছিল মাত্র পঞ্চান্ন কেজি। তার হাইট অনুযায়ী সে ছিল পুরা হাড্ডি। আমি এখন তোমাদেরকে যেই মিলটা বলবো ওই মিলটা আমি তারেও দিছিলাম। ওইটা এক্স্যাক্ট ফলো করে দুই মাসের মধ্যে সে নাইন কেজি ওয়েট গেইন করছে। এখন তার ওজন চৌষট্টি কেজি। এখন সে অনেক কনফিডেন্ট, এনার্জেটিক, প্লাস টি শার্টও অনেক টাইট ফিটিং হয়। তাই বলতেছি খাও ঠিক মতন, চেঞ্জ দেখবাই। এবার বাজেটের মধ্যে তোমার পুরা ডায়েট প্ল্যানটা দিতেছি, আর এরপরে ঘরে বসে কোন কোন এক্সারসাইজ করবা ওই প্ল্যানটাও দিব। সকাল আটটায় উঠে ব্রেকফাস্ট করবা, যে ব্রেকফাস্টটা তোমার পড়বে ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে। চারটা রুটি, দুইটা ডিম, এক গ্লাস মিল্ক আর একটা কলা। এই ব্রেকফাস্টেই তুমি ছয়শো প্লাস ক্যালোরি পেয়ে যাবা। এগারোটা বাজে নিবা একটা হালকা স্ন্যাক, যেটা তোমার পড়বে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে। মুড়ি প্লাস ছোলা একসাথে মিক্স করবা আর একটা কলা খাবা। এই মিলটা তোমার দিবে ফোর হান্ড্রেড প্লাস ক্যালোরিজ। এবার দুপুর একটা বাজে লাঞ্চ নিবা। এই লাঞ্চটা তোমার পড়বে পঞ্চাশ টাকার মধ্যে। ভাত তিন কাপ, ডাল, মুরগি আর সাথে আলু ভাজিও রাখবা, সাতশো প্লাস ক্যালোরি পেয়ে যাবা। আর পাঁচটা বাজে নিবা ইভিনিং স্ন্যাক, এটা তোমার পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে পড়বে। ব্লেন্ডার ইউজ করে একটা ব্যানানা শেক বানাবা, দুধ, কলা আর চিনি দিয়ে। এরপরে দুইটা সিদ্ধ ডিম খাবা, এখান থেকে ক্যালোরিজ পেয়ে যাবা পাঁচশো প্লাস। এবার রাত নয়টায় লাস্ট মিল ডিনার, এটা তোমার পড়বে চল্লিশ টাকার মধ্যে। আইদার তুমি এক প্লেট খিচুড়ি খেতে পারো অর ভাত, ডাল আর মুরগি, দেন এক গ্লাস দুধ খেয়ে নিবা। এখান থেকে পাবা অলমোস্ট ছয়শো ক্যালোরিজ। সো ডেলি মাত্র দুইশো টাকা খরচ করে তুমি ক্যালোরিজ পাইতেছো পঁচিশশো থেকে তিন হাজার।
আট থেকে দশ কেজি ওয়েট গেইন করতে কিন্তু সময় লাগবে টোটাল ষাট দিন। বাট ওয়েট, মাসল না হইলে কিন্তু ভুঁড়ি বাড়বে। জিমে যেতে না পারলেও মাসল গেইন করতে হবে ঘরে বসেই। সো ডেলি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য একটা ডেলি ওয়ার্কআউট রুটিন বলে দিতেছি। ঘরে তিন সেট পুশ আপ দিবা, তিন সেট স্কোয়াটস দিবা আর এক মিনিটের জন্য প্ল্যাঙ্ক করবা। এতটুকু করলেই চলবে, তখন আর তোমার শরীর ঝুলে যাবে না। কিন্তু পাঁচটা মেজর ভুল আছে যেগুলি মোটেও করা যাবে না, বলতেছি কোনগুলো। নাম্বার ওয়ান, ফাস্ট ফুড খেয়ে ওজন বাড়ানোর চেষ্টা। নাম্বার টু, সাপ্লিমেন্টে ভরসা করা। নাম্বার থ্রি, ঘুম ইগনোর করা। নাম্বার ফোর, একদিন খাইছো তো আরেকদিন বাদ। আর নাম্বার ফাইভ, ডায়েট স্কিপ করা। তুমি যদি এই পাঁচটা জিনিস অ্যাভয়েড করো, দেখবা রেজাল্ট আসবেই। তাইলে কিভাবে বুঝবা রেজাল্ট আসতেছে? প্রোগ্রেস কিভাবে ট্র্যাক করবা? সপ্তাহে একবার নিজের ওজন মাপো, একটা পাতায় নিজের ওয়েটের ট্র্যাকিং রাখো। তিন সপ্তাহ পরে তুমি নিজেই বলবা যে ভাই, একটু একটু চেঞ্জ দেখা যাইতেছে। এবার ফাইনালি বোনাস কিছু টিপস দিই। তুমি যে কলা আর মিল্ক দিয়ে শেকটা বানাবা, ওইটার সাথে পারলে পিনাট বাটার অ্যাড করো। আর লাঞ্চে এক চামচ ঘি খাওয়ার চেষ্টা করো। আর ঘুমানোর আগে পানি খাইতে ভুলো না, ডাইজেশন ক্র্যাশ করবে। এটাই ছিল ফুল বাজেট ফ্রেন্ডলি ওয়েট গেইনের ডায়েট। কোনো সাপ্লিমেন্ট না, কোনো এক্সকিউজ না। তুমি শুধু এটা ষাট দিন ফলো করো, মিররই বলবে ব্রো তুমি চেঞ্জ হয়েছো। আর আমাকে জানাইতে পারো যে সবচেয়ে কঠিন মিল তোমার কাছে কোনটা মনে হয়েছে। তোমার যদি কোনো ফ্রেন্ডের ওজনও কম হয়, ওকেও এই ভিডিওটা পাঠাও। সো ভিডিও ভালো লাগলে লাইক করো অ্যান্ড কমেন্ট করো। Thanks for watching, love you, tata.